জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলা নেতৃবৃন্দের চসিক মেয়রের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভা। পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রাত আটটায় চসিক হলরুমে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন চট্টগ্রাম উত্তর ও দক্ষিণ জেলার নেতৃবৃন্দের সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor, clean green healthy সিটির রূপকার, মানবতার সেবক ডাক্তার সাদাত হোসেনের এবং উত্তর জেলার সম্মানিত উপদেষ্টা সীতাকুণ্ড উপজেলার ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার চৌধুরী নেলির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন একটি শিক্ষিত মানুষের সংগঠন, যারা সাধারণ মানুষের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন। বিশেষ সংকট মুহূর্তে প্রাথমিক চিকিৎসা পাওয়া মানুষকে সেবা দিয়ে উক্ত সংগঠনের নেতৃবৃন্দ দেশ ও সমাজের সহযোগিতা করে থাকেন। উপস্থিত সকলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সাথে আমি আছি, ভবিষ্যতেও থাকব। আগামীতে আরও বড় কোনো পরিসরে থাকার আশ্বাসও দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মামুনুল ইসলাম চৌধুরী, আহ্বায়ক দক্ষিণ জেলা, মোহাম্মদ লোকমান হোসেন, সভাপতি চট্টগ্রাম দক্ষিণ জেলা, A S M Sayem, senior সহসভাপতি উত্তর জেলা, মোহাম্মদ মাইন উদ্দিন শাহিন উত্তর জেলা, মোহাম্মদ আনোয়ারুল কাদের সাধারণ সম্পাদক উত্তর জেলা, মোহাম্মদ আরমান শিকদার সদস্য সচিব দক্ষিণ জেলা, মোহাম্মদ সাহিব সেলিম সাংগঠনিক সম্পাদক উত্তর জেলা, এম এ রহিম শাহ যুগ্ম আহ্বায়ক দক্ষিণ জেলা, আব্দুল গনি সিজার সহ সংগঠনের সাংগঠনিক উত্তর জেলা, চৌধুরী মোহাম্মদ আলী শাহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক দক্ষিণ জেলা, মোহাম্মদ সামিউন আরাফাত সদস্য, মোহাম্মদ মাহবুব মোহাম্মদ মোজাম্মেল হক সদস্য, মোহাম্মদ লিগান সদস্য, মোহাম্মদ ইকবাল আইন বিষয়ক সম্পাদক দক্ষিণ জেলা, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ সঞ্জয় বিশ্বাস, আব্দুর রহিম, ফারুক হোসেন, সাইমা আক্তার সহ ও দক্ষিণ জেলার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।